হে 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 হে, কি মজা, আমার পুজোর বাজার হয়ে গেছে। আর ঠিক সেই আনন্দে আমি নাচতে লেগে গেছি। কি গাইস, তোমরা সত্যি ভাবলে আমার বাজার হয়ে গেছে? তাহলে চলো একবার দেখে নাও পুজোর শপিং কি কি করলাম।
এ কিশোর, এই
হ্যাঁ তো গাইস, তোমাদের আমি প্রথমে দেখাই, এই কুর্তিটা হচ্ছে চিকেন কারি কুর্তি। আমার একটা লালও রয়েছে, তো ব্ল্যাকটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, তো ব্ল্যাকটা নিয়ে নিলাম। শুরু করে দিয়েছি অল্প অল্প করে। তো এই যে দেখো, একটু ঘুরে যাচ্ছে,
মামি এখানে দেখে পিঠ ফাটাবে তো, খালি দুষ্টুমি।
কিচ্ছু বলবে না, যাও।
এটার লেন্থটা অনেক ছোট।
আমি কিন্তু রেগে যাচ্ছি।
তারপরে দেখো এই নাইটিটা ভালো লাগলো, তো এই নাইটিটা নিয়েছি। পুজোর মধ্যে বলে নাইটি কি পরে ঘুরবো, না নাইটিটা ভালো লাগলো তাই নিলাম।
এখানে বসে দেখ, কি হয়েছে?
আচ্ছা চলো এবার তোমাদের দেখাই, এই থ্রি পিসটা আমি দোকানে দেখে এসেছিলাম, যেটা আমার খুব পছন্দ ছিল। তো দোকানে বাইরে শো করা ছিল, তো সেটা দেখে মোটামুটি সপ্তাহখানেক হলো তোমাদের দাদাকে এসে বলছি যে আমাকে নিয়ে চলো নিয়ে চলো। তো আজকে এটা কালকে সেটা হয়ই না, যাওয়া হয়ই না। তারপরে তো জন্মাষ্টমী পার হলো, তো ফাইনালি আজকে গিয়ে এনেছি, তোমাদেরকে দেখাবো। এটা আমি কবে পরবো আমি জানি না, তবে নিয়েছি এইমাত্র।
দেখো আমরা এটা কি নিয়ে এসেছি।
এই থ্রি পিস গুলো এখন ট্রেন্ডিং চলছে, ভীষণ ট্রেন্ডিং চলছে। আমি নিয়েছি, এটা কেমন লাগছে কালারটা কমেন্ট করে জানিও।
তো
তোমাদের দাদা ভাইয়ের এরকম একটা ড্রেস রয়েছে, তো আমি ম্যাচ করে নিয়েছি।
নিয়েছি।
এটা হচ্ছে প্যান্ট, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে, মানে কাপড়টা কি বলবো সিল্কি। আর এই যে দেখছো কাজগুলো দেখো খুব সুন্দর, দেখেছো সুতো দিয়ে, তারপরে সুতো আর ছোট ছোট একটা করে যে কি বলে এটাকে, স্টোন বলে না, স্টোন, ছোট ছোট একটা করে ভেতরে ভেতরে স্টোন আছে, যেটা নাকি রাত্রে পরলে গ্লেজ দেবে। দেখো মানে কাজটা খুব সুন্দর, গলার কাছেও একটা কাঁচ আছে, দেখছো তো।
আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখো খুব সুন্দর। এই যে ওড়নাটার মধ্যেও দেখো কত সুন্দর কাজ করা রয়েছে। এবার হচ্ছে তাতানের জন্য একটা ড্রেস নিয়েছি। তো এটা তাতানকে কবে পরাবো জানি না, কিন্তু ভালো লাগলো তাই নিয়ে নিলাম। একটু একটু করে বাজার শুরু করে দিই, এখনো অনেক দিন বাকি রয়েছে পুজোর, মানে এখনো এক মাসের মতন বাকি আছে, তো টুকটুক করে নিতে থাকি। এই যে এই একটা নিয়েছি, এটা হচ্ছে তাতানের জন্য। তো দেখাচ্ছি, দাঁড়াও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। হাওয়া হচ্ছে, উড়ে চলে যাচ্ছে। এই যে দেখো তাতানের এই জামার কাটিংটা নিচে দেখেছো তো, এই কুর্তা টাইপের, মানে নিচের কাটিংটা দেখো কুর্তা টাইপের। এটা ইন করে একদমই পরা যাবে না, এমনি ছেড়ে পরতে হবে। তো কেমন হয়েছে তাতানের ড্রেসটা তোমরা কমেন্ট বক্সে জানিও। তাতানের কেবল একটা জামা হলো পুজো উপলক্ষে। তো তোমরাও কেমন পুজোর বাজার টাজার করছো, শপিং করছো, কমেন্ট বক্সে জানিও। টুকটুক করে শুরু করে দাও, পুজো চলে এলো। দুর্গা পুজোই হচ্ছে আমাদের বাঙালিদের একটা ইমোশন, মানে এক বছর আমরা অপেক্ষা করে থাকি কবে আসবে কবে আসবে। ও গাইস, আমি ভুলেই গেছি তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ছোট্ট জিনিস আছে। তোমাদের দাদাভাই হচ্ছে এটার থেকে আর কমফোর্টেবল জিনিস কিছু পাই না খুঁজে, তো তোমাদের দাদার জন্য এটা। তাই বলে ভেবো না যে পুজোতে এটা পরে ঘুরবে, এইটা তো সবসময় লাগে, যেহেতু তোমাদের দাদাভাই হাফ প্যান্টটাই বেশি পরে, তো সেজন্য বাজারে গেলে আর কি এটা নিতেই হয়। বেশিরভাগই এই হাফ প্যান্টটা তোমাদের দাদাভাইয়ের লাগে সবসময়। যাই হোক, একটা হাফ প্যান্ট নিয়েছি। তোমাদের দাদার এখনো কোনো বাজার শুরু করিনি, যাবো পরে গিয়ে বাজার করব। এবার তোমাদেরকে দেখাবো আরো কিছু শপিং আমার রয়েছে যেগুলো আমি আগে করে রেখেছি। আগে করে রেখেছি মানে 7-8 দিন হলো আমি অনলাইন শপিং করেছি কিছু, তো সেগুলোও তোমাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো।
একটা গাড়ি
এই যে দেখো, এই একটা শাড়ি নিয়েছি আমি। এই শাড়িটা কেমন লাগছে তোমরা জানিও।
একটা গাড়ি কয়টা চাকা বলতো? কয়টা?
1, 2, 9.
আমি জাস্ট এই শাড়িটা হয়তো তোমরাও দেখেছো অনেকে অনলাইনে। এই শাড়িটার হচ্ছে অনেকগুলো কালার রয়েছে, বাট আমার এই কালারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই পাড়টার জন্য আমার আরো বেশি ভালো লেগেছে শাড়িটা, সেজন্য এই শাড়িটা নিয়েছি। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিও।
এক।
থাক পরে গোছাবো। আরও একটা শাড়ি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। একটা ব্লাউজ পিস আমি খুলে রেখেছি বানাবো বলে, কারণ ব্লাউজ পিসগুলো আগে থেকে না বানালে না টেলার থেকে একদমই বানিয়ে দিতে চায় না, ওদেরকে একটু অ্যাডভান্স দিতে লাগে। তো দেখি আমি এটা কাল পরশু বানাতে দেবো। মাঝখানে কিন্তু তোমরা বুঝতেই পারছো এই শাড়িটা কিন্তু মাঝখানে ভীষণ ট্রেন্ডিং চলছিল। তো আমি এই যে নিয়েছি হোয়াইট কালারটা, আর দেখছো তো ব্লাউজের পিসটা না জাস্ট অসাম গাইস, এত সুন্দর। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা, এই যে দেখো।
আমি ভিডিও করছি, এই জন্য মারতে আসি।
আমি তোমার বানাই দেবো।
অনেকে অনলাইন শপিং করতে ভয় পায়, কিন্তু আমি আজ অবধি যত অনলাইন শপিং করেছি কোনোটাই আমার খারাপ আসেনি, মোটামুটি ভালোই এসছে। আগে আমি ভীষণ ভয় পেতাম অনলাইনের জিনিস কিনতে, কিন্তু এখন একটু একটু করে কিনতে কিনতে সাহস হয়ে গেছে।
এবার আবার চুলে আমি কি করবো?
তো কেমন লাগছে শাড়িটা তোমরা কমেন্ট করে জানিও। এবার চলো তোমাদের দাদার আর তাতানের এখানে দুটো পাঞ্জাবি রয়েছে, একদম সেম কালার নিয়েছি তাতানের আর তোমাদের দাদা ভাইয়ের ম্যাচ করে। আর আমি ওই যে থ্রি পিসটা নিয়েছি সেটাও কিন্তু এই পাঞ্জাবিগুলোর ম্যাচ করে নিয়েছি, ওই কালারটা নিয়েছি। তো আমি জানি না, আমি তোমাদের দাদা যেহেতু পাঞ্জাবি পরবে আমি শাড়িও নিতে পারি, শাড়িও পরতে পারি, এখনও কনফার্ম না, তবে আমার থ্রি পিস ওই কালারটাই পছন্দ ছিল তো ওইটাই নিয়েছি। এই যে দেখো, এইটা হচ্ছে তাতান বাবুর, আর এটা এই যে ইয়ের কি বলে ওটা, পাঞ্জাবির হচ্ছে প্যান্ট পাজামা, এই যে। আর এটা হচ্ছে তোমাদের দাদার। এটা আমি অনলাইন থেকে নেইনি, এটা আমি হচ্ছে পাঞ্জাবি শপ থেকে নিয়েছি বাজারে গিয়ে।
চলে আমি একবারে নিয়ে যাবো এই বাচ্চা।
দাঁড়াও খুলে দেখাই তোমাদের।
বিস্কুট খাচ্ছি আমি, তো বিস্কুট খাচ্ছি যে।
পুরোটা একদম চিকেনের কাজ করা, চিকেন কারি তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদা ভাইয়ের সব রঙের পাঞ্জাবি রয়েছে, কিন্তু এই রংটাই ছিল না, এই কালারটা ছিল না, তাই ভাবলাম যে এইটাই নিয়ে নিই। এবছর সব সময় এক কালার পরলে চলে না, একটু ভিন্ন ভিন্ন কালার পরতে হয়, তো সেটা ভেবেই নিলাম। কেমন হয়েছে তোমরা জানিও। আর তোমাদের দাদাভাইকে প্যান্ট শার্ট পরলে খুব একটা ভালো দেখায় না, পাঞ্জাবি পরলে তোমাদের দাদাভাইকে বেশি সুন্দর লাগে দেখতে, কারণ তোমাদের দাদাভাই একটু হেলদি, ভুঁড়ি টুড়ি রয়েছে, তো সেই জন্য পাঞ্জাবি পরলে বেশি ভালো লাগে। তো এই ছিল আমার পুজোর শপিং শুরু বাদ এটা। তো ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানিও, তোমরা কেমন পুজোতে শপিং করছো না করছো সেটাও কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।